দু চোখেতে আবছা স্মৃতি আগলে ধরে রাখা, মুছে গেল যা ছিল সব রইল পড়ে একা।
দেবদাসের আর নেওয়া হলো না পার্বতীর হাতের সেবা। অপূর্ণ কথা পূর্ণ করতে দেবদাস কি দেবে আবার দেখা? সারা রাতটা পড়েছিল একা একা পথে, পাপিষ্টের কপাল খারাপ, কেউ গেল না বিদায় জানাতে সাথে। সম্পত্তি বলতে একটা আংটি আর দুশো টাকার শাল, হতভাগার আছে নাকি অতীত বর্তমান ও ভবিষ্যৎকাল।
ইহকালে নাই বা হলো পরকালে দিও দেখা। দু চোখেতে আবছা স্মৃতি আগলে ধরে রাখা।
মদ্যপান ছিল তার অত্যাধিক নেশা, পরে তাকে বানিয়ে নিল নিজস্ব পেশা। হতভাগী চন্দ্রমুখী ছিল দুঃখের রানী, উপন্যাস জুড়ে শুধুই হলো শুধুই দুঃখের রানী। পার্বতী এখন বড়ই একা, একাকিত্ব তার সঙ্গী, সেই সঙ্গীকেই কাছে নিয়ে নিজেকে করেছে বন্দী। গল্পটা বড়ই অগোছালো, কেউ নেই কো এখানে ভালো।
দু চোখেতে আবছা স্মৃতি আগলে ধরে রাখা, মুছে।
দেবদাসের মৃত্যুতে কি আদেও অধ্যায়টা শেষ হলো? আদেও অধ্যায়টা শেষ হলো?